গতকাল আমাদের ভারতীয় জনতা পার্টির ডাকা 12 ঘন্টা যে বন্ধ ছিল, সেই বন্ধ কৃষ্ণনগরের বুকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বন্ধকে সফল করার জন্য যে রাস্তায় নেমেছিল, আর সেই রাস্তা নামার সময় তৃণমূলের হারমাত বাহিনী অতর্কিত কৃষ্ণনগরের কাউন্সিলর, আজকে 24, 25 এবং 19 নম্বরের কাউন্সিলর, তারা তার দলবল নিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের উপর যে আক্রমণ করে, আর এই আক্রমণের সময় পুলিশ তাদের পাশে ছিল, পাশে থাকা সত্ত্বেও পুলিশ তাদেরকে আজকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের রক্ষা করেনি। উপরন্তু নির্বিকার তারা দলদাস হিসাবে তারা সামনে ট্যাচুর মতন দাঁড়িয়েছিল। তাই কালকে যে স্বঘোষিত বন্ধ, ভারতীয় জনতা পার্টি আপামর জনসাধারণ কৃষ্ণনগরে সকলেই বন্ধকে সমর্থন করেছে। শুধু তৃণমূলের কয়েকজন গুন্ডা বাহিনী যারা কাউন্সিলর নিজের তৃণমূলের নেতা হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য কালকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের উপর আঘাত এনেছে। আমাদের ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী কৃষ্ণনগরে প্রাণকৃষ্ণ এখনো দাস এখনো হসপিটালে ভর্তি আছে। আরো চারজন তারক চ্যাটার্জি থেকে শুরু করে আমাদের ভোলাদা এবং আরো বাপিশীল ওখানকার আমাদের মন্ডল 2 এর কার্যকর্তা চারজনের উপর ব্যাপক আঘাত এনেছে। তারাও ট্রিটমেন্ট করে তারা ভর্তি হতে চায়নি, কিন্তু তাদেরও খুব ব্যাপক লেগেছে। কিন্তু আজকে তারই প্রতিবাদে আজ পর্যন্ত মৌখিকভাবে এই পুলিশ প্রশাসনকে বলা সত্ত্বেও আজকে তৃণমূলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। তাই আজকে এই থানা ঘেরাও কর্মসূচি নিয়েছি, যাতে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা কর্মী যদি বন থেকে বা রাস্তায় নামে, তাদের প্রোটেকশনের দায়িত্ব এই পুলিশ প্রশাসনকে নিতে হবে। আজকে সেই জন্য আমাদের এই আন্দোলন আগামী দিনে, এবং যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে। এই জন্য আজকে আমাদের এই থানা ঘেরাও কর্মসূচি, যাতে বিরোধী দল ভারতীয় জনতা পার্টি এবং পশ্চিমবঙ্গের প্রথম বিরোধী দল তারা যেন রাস্তা নেমে আন্দোলন করার সুযোগ পায় এবং তাদের স্বাধীনতা থাকে, তারাও যত গণতন্ত্রকে রক্ষা করতে পারে, তারই দাবিতে আজকে আমাদের এই থানা ঘেরাও কর্মসূচি।
আপনারা কি কোনো লিখিত অভিযোগ করেছেন?
মৌখিকভাবে জানিয়েছি, দেখি কি করে, যদি না করে আজকে অবশ্যই এখনো আমাদের যেহেতু থানায় সে হসপিটালে ভর্তি আছে, আমাদের প্রাণবল্লভ সে এখনো হসপিটালে ভর্তি আছে। আজকে যেহেতু সে হসপিটালে ভর্তি আছে, তার অবস্থা দেখে আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
লিখিত অভিযোগ কি
অবশ্যই করব।
তৃণমূল দাবি করছে যে আপনারা নাকি স্কুলে ঢুকেছিলেন, মহিলাদের স্কুলে ঢুকে পড়েছিলেন।
আমরা তো সব জায়গায় আবেদন করব। কালকে তো স্বঘোষিত বন্ধ, স্কুলে মহিলাদের কাছে মহিলার কার্যকর্তা কর্মী গিচ্ছে। আমরা দেখিনি তৃণমূল যখন ক্ষমতার বাইরে ছিল, 3 দিন 4 দিন একদম স্বঘোষিত বন্ধ তারা করেছে। অনেক জায়গায় পেশেন্টকে তারা হসপিটালে ঢুকতে দেয়নি, সেই কথাকে তারা ভুলে গেছে। আজকে আমরা 2 ঘন্টার 1 ঘন্টার বন্ধ চাচ্ছি, কোনো জায়গায় 12 ঘন্টার বন্ধ দেখেছি, আমরা 24 ঘন্টার 72 ঘন্টার বন্ধ দেখেনি ভারতীয় জনতা পার্টি। সাধারণ মানুষেরকে সঙ্গে নিয়ে আমরা কিন্তু বন্ধ করতে চাই। তাই তৃণমূল যেটা বলছে সেটা গাজোয়ারি করছে এবং তারা মনে করছে যে অন্য কোনো দলকে তারা ক্ষমতা আসতে দেবে না। কিন্তু সাধারণ মানুষ আজ আরজিকর কাণ্ডে বুঝিয়ে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে সাপামর জনসাধারণ আছে এবং তৃণমূলকে ছুড়ে ফেলে দিচ্ছে। আজকে তারা বিভিন্নভাবে তাদেরকে এই জন্যই তারা ভারতীয় জনতা পার্টিকে আটকানোর জন্য এইভাবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের উপর আঘাত হানছে। আমি অর্জুন বিশ্বাস, নদিয়া উত্তর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির সভাপতি।